ওই সাতটা গুণ নিয়ে আলোচনা করব, শুনবেন? বলেন ইনশাআল্লাহ। সাতটা গুণ লাগবে, খালি ইমানদার হলেই হবে না। মুসলমানের ঘরে জন্ম নিলাম, বাবা মুসলমান, মা মুসলমান, আমিও জন্মসূত্রে মুসলমান, নামও মুসলমানের, কিন্তু সাতটা গুণ নাই, কাজ হবে? কোন বাবা, কোন পীর জান্নাতে নিতে পারবে? পারবে না। কয়টা গুণ লাগবে? ইমানদার মা বোনেরা পর্দার আড়াল থেকে শুনছেন, কান লাগান। সাতটা গুণের মধ্যে থেকে 1 নম্বর গুণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের 2 নম্বর আয়াতে কারিমায় বলে দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার নারী এবং পুরুষ, জান্নাতুল ফেরদাউসের মালিক যদি হতে চাও, তোমাকে প্রথম যেই গুণটা অর্জন করতে হবে, ওই গুণটা হলো সালাত আদায়ের ক্ষেত্রে, নামাজ আদায়ের ভিতরে তোমাকে বিনয়ী হতে হবে।